আসসালামু আলাইকুম। এই নতুন মিটার, নতুন মিটারের কোনো অভাব নাই, পর্যাপ্ত নতুন মিটার চলে আসছে। আমরা নতুন মিটার লাগানোর জন্য প্রস্তুত। এই যত মিটার দেখতেছেন সবই অনলাইন নতুন মিটার। পর্যাপ্ত পরিমাণে নতুন মিটার আছে সমিতিতে। মাঝে আমাদের তার ছিল না, সার্ভিস তার, সার্ভিস তারগুলো চলে আসছে। এই জন্য এই অনলাইন মিটারগুলো জমে আসিল আর কি। আমরা তার পেয়ে গেছি। এখন অতি দ্রুতই অনলাইন মিটার, নতুন মিটার যারা আবেদন করছে সেই মিটারগুলো আমরা দিয়ে দেব। খুব অল্প সময়ের ভিতরে তারা পেয়ে যাবে। আপনারা যারা নতুন মিটারের জন্য আবেদন করার জন্য অপেক্ষা করছেন যে তার নাই, মিটার নাই, আবেদন করব, তারা এখন আবেদন করতে পারেন। অল্প দিনের ভিতরে আপনারা সংযোগ পেয়ে যাবেন ইনশাল্লাহ। তা আমরা মিটার রুম থেকে মিটার ইস্যু করে নিয়ে গ্রাহক প্রান্তে লাগিয়ে দেব। আমরা মিটার এইভাবেই এখান থেকেই ইস্যু করে নিয়ে যাই। প্রতিটা গ্রাহকের জন্য একটা একটা মিটার, একটা একটা অর্ডার, সেই অর্ডারে এই মিটারগুলো লিপিবদ্ধ করা হয় বা রেজিস্টার করা হয়। এরপরে গ্রাহক প্রান্ত নিয়ে আমরা সার্ভিস ড্রপ দিয়ে স্থাপন করে দিই।
The king of the trap. The king of the trap.